আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুসলিম জাহানের চতুর্থ খলিফা, আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রীয় ক্ষমতায় যখন, তখন কিভাবে রাষ্ট্র পরিচালনা করতেন সে বিষয়ে আজকে আমাদের টপিক। প্রিয় দর্শক, ঘটনাটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আমাদের এই চ্যানেলে ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। রাষ্ট্রীয় তহবিলে রাষ্ট্রের প্রতিটি নাগরিকের সমান অধিকার রয়েছে। শাসক সেখানে নিজের ইচ্ছে মতো তসরুফ করতে পারে না। কোনো শাসক যদি নিজের ইচ্ছে মতো রাষ্ট্রীয় তহবিল ব্যবহার করে, তাহলে রাষ্ট্রের প্রতিটি নাগরিকের কাছে তাকে জবাবদিহি করতে হবে। কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের সামনে প্রতিটি পয়সার হিসাব তাকে প্রদান করতে হবে। খোলাফায়ে রাশিদিনের মধ্যে এই উপলব্ধি পরিপূর্ণ বিদ্যমান থাকার কারণে তারা বাইতুল মালের ব্যাপারে অনেক সতর্কতা অবলম্বন করতেন। আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মাল থেকে নিজের জন্য শুধু জামা, পায়জামা ও লুঙ্গি গ্রহণ করতেন, যাতে টেকসই হয় বেশি, তাই তিনি কাপড়ে তালি লাগিয়ে পরিধান করতেন। বাইতুল মালের তত্ত্বাবধায়ক একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেদমতে উপস্থিত হয়ে আরজ করল, বাইতুল মালে আপনার ও আপনার পরিবারের যে অংশ আছে তা পৃথক করে রাখা হয়েছে, আপনি ইচ্ছে করলে নিয়ে আসতে পারেন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সম্পদ দেখার জন্য তার বাড়িতে গিয়ে দেখলেন একটি পাত্রে সোনা ও আরেকটি পাত্রে রূপা সাজানো রয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি কি আমার ঘরখানা আগুন দিয়ে ভরে দিতে চাও? আমাকে কি জাহান্নামী বানাতে চাও? এরপর তিনি বিলম্ব না করে এই সোনা রূপা গরিব মিসকিনদের মধ্যে বন্টন করে দিলেন। একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার খুতবা দিচ্ছিলেন। এমন সময় দেখলেন তার দুই ছেলে হযরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মূল্যবান দুটি চাদর গায়ে দিয়ে নামাজ পড়তে এসেছেন। আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ খুতবা বন্ধ করে তাদের জিজ্ঞেস করলেন, এই মূল্যবান চাদর তোমরা কোথায় পেলে? তারা বলল, অমুক ধনী ব্যক্তি আমাদের উপহার দিয়েছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ দুই ছেলের শরীর থেকে চাদর খুলে নিয়ে বাইতুল মালে, অর্থাৎ সরকারি তহবিলে জমা করে দিলেন। এই ব্যাপারে তিনি অনেক সচেতন থাকতেন। একবার ইয়ামেন থেকে কয়েক মটকা মধু এলো বাইতুল মালে। ইতিমধ্যে হযরত হাসানের ঘরে মেহমান আসায় তিনি খলিফার গোলাম কাম্বারকে বললেন বাইতুল মাল থেকে একটি মটকা খুলে কিছু মধু নিয়ে আসতে। গোলাম তাই করল। এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মধু বন্টন করার জন্য মটকাগুলো খুললেন, তখন দেখলেন একটি মটকায় কম মধু রয়েছে। গোলামকে জিজ্ঞেস করলেন, এই মটকার মধু কম কেন? সে বলল, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু মেহমানের জন্য কিছু মধু এখান থেকে নিয়েছেন। এ কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসানের উপর খুব রাগান্বিত হলেন এবং তাকে প্রহার করতে উদ্যত হলেন। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু নিরুপায় হয়ে পিতাকে হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু কসম দিলেন। এই কসমের কথা শুনে তিনি রাগ বন্ধ করে দিলেন, রাগ থামিয়ে দিলেন। তখন রাগ থামিয়ে দিয়ে তিনি বললেন, হাসাইন, তুমি কেন লোকদের বিতরণের আগে বাইতুল মালের জিনিসে তুমি হাত দিলে? হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এত তো আমারও অংশ আছে, আমারটা পেলে তখন আমি পরিশোধ করে দেব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এতে তোমার অংশ আছে ঠিক, কিন্তু অন্যদের না দেওয়া পর্যন্ত তুমি নিজের অংশ এখান থেকে নিতে পারো না। অতঃপর তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গোলাম কাম্বারকে বললেন, এক দেরহাম দিয়ে বললেন, তুমি বাজারে গিয়ে কিছু মধু নিয়ে আসো। মধু নিয়ে আসলে তিনি নিজের হাতে মটকার ভেতর মধু ঢাললেন। আমিরুল মুমিনিন অশ্রু ভারাক্রান্ত কণ্ঠে বলছিলেন, হে আল্লাহ, হাসানকে আপনি ক্ষমা করে দিন, সে না বুঝে এই কাজ করেছে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন।